উদ্বোধন কি বলবেন?
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প মা ক্যান্টিনের আজকে ডাইনিং হল আর কিচেনের শুভ উদ্বোধন হলো। আজকে মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্পকে বাস্তবায়িত করলো রায়গঞ্জ পৌরসভা পরিবার। আমি রায়গঞ্জ পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস সহ vice board of administrator Arindam সরকার সহ প্রত্যেকটা কোঅর্ডিনেটর আর পৌরসভার পরিবারকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামী দিনে সুযোগ করে দেওয়া হলো, রায়গঞ্জবাসী এখানে খুব হাইজেনিক প্রোটিনযুক্ত আহার পাবেন মাত্র 5 টাকা মূল্যে। হ্যাঁ, এই সুযোগ করে দিল রায়গঞ্জ পৌরসভা পরিবার। আর আগামী দিনে এই ক্যান্টিনের সাফল্য আমি কামনা করছি। আগামী দিনে এই নিশ্চিত এই ক্যান্টিন অনেক জনপ্রিয়তা অর্জন করবে, অনেক সংখ্যক মানুষ এখান থেকে পরিষেবা পাবে।
কতজন ক্যাপাসিটি রয়েছে?
এখানে মোটামুটি একবার সিটিং ক্যাপাসিটি 50 জনের মতো রয়েছে। আশা করা যায় দৈনিক 250 থেকে 300 জন এখান থেকে পরিষেবা পাবে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।